Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো মারুতি পরিচালিত প্রভাস অভিনীত তাদের নতুন আপকামিং মুভি the Raja Saab. তো আজকে কিন্তু রাজা সাহেবের নতুন একটা পোস্টার রিলিজ করা হয়েছে এবং এই রাজা সাব মুভিটার টিজার কবে আসবে বা মুভিটা কবে রিলিজ করবে, তো সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এই পোস্টারটার মাধ্যমে। তো এই পোস্টারটা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো নতুন এই পোস্টারটাতে কিন্তু আমরা প্রভাসকে সেই পুরনো প্রভাসকেই ফিরে পাচ্ছি। তো এখানে সত্যি বলতে তাকে দুর্দান্ত লাগতেছে, মাস্কুলার ড্যাশিং একটা প্রভাসকে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে সত্যিই তার একটা এনার্জি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার এই ক্যারেক্টারে যে প্রচুর এনার্জি থাকবে কিংবা এই যে পোস্টারটা, তো এখানে একটা অ্যাকশন সিন থাকবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। তো মুভিটাতে অবশ্যই এখানে একটা অ্যাকশন সিন আমরা দেখতে পাবো, বেসিক্যালি একটা রুমের ভিতরে এবং সেখানে কিছু আগুন দেখতে পাচ্ছি আমরা। বেসিক্যালি সেখানে প্রচুর টাকা ছিল, তো টাকাতেও আগুন ধরছে কিংবা একটা চাদর প্রভাস যেটাকে হাত দিয়ে ইয়ে করতেছে, তো সেটাতেও আগুন দেখতে পাচ্ছি আমরা। তো বেসিক্যালি এই যে এতগুলো টাকা, তো এগুলো আসলে কালো টাকা নাকি সাদা টাকা, কিংবা এই টাকার সঙ্গে প্রভাসের এই ক্যারেক্টারের আসলে সম্পর্কটা কি, তার কানেকশনটা কি, বা তিনি এখানে এই টাকাগুলো ধ্বংস করতে আসছে নাকি এইগুলো সেভ করতে আসছে, তো এখানে নানান প্রশ্ন। তবে এখানে যে একটা অ্যাকশন সিন থাকবে সেটা কিন্তু এই পোস্টার দেখে একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাচ্ছে আমরা। তো টিজারটা খুব শীঘ্রই রিলিজ করবে, তাহলে আমরা অনেক কিছু আরও জানতে পারবো। তবে এখানে প্রভাসকে সত্যি দুর্দান্ত লাগতেছে তার এই ক্যারেক্টার। অবশ্যই আমি খুব ইন্টারেস্টেড এই মুভিটার জন্য, কারণ যখন ফার্স্ট লুক যখন আসছিল কিংবা নতুন পোস্টার যখন আসছিল তখন কিন্তু প্রভাসকে অন্য একটা প্রভাস দেখানো হয়েছে এবং সেখানে তার ক্যারেক্টার কিংবা তার লুক ডিফারেন্ট ছিল। এখানে তার ক্যারেক্টার কিংবা তার লুক ডিফারেন্ট আমার যতটুকু মনে হচ্ছে। তবে প্রভাসকে এই ক্যারেক্টার বা এই লুকে কিন্তু আমার খুবই ভালো লাগছে এবং টিজারটা কিন্তু খুব শীঘ্রই রিলিজ করা হচ্ছে। তো এই মুভিটা রিলিজ করবে ডিসেম্বরের 5 তারিখে এবং এই মাসেই কিন্তু এই মুভিটার টিজার ড্রপ করা হবে। তো টিজার বেসিক্যালি 16 জুন সকালের দিক করে রিলিজ করা হবে, এক্স্যাক্টলি যে টাইম তো তারা কিন্তু সেটাও মেনশন করে দিয়েছে। তো 16 জুন সকাল 10টা 52 মিনিটে কিন্তু আমরা এই টিজারটা দেখতে পাবো। তো দেখা যাক আসলে কেমন হয়। টিজার আসলে অনেক কিছু আমাদের সামনে ক্লিয়ার হবে, প্রভাসের ক্যারেক্টার, তার লুক এবং মুভিটার গল্প কী হতে পারে, তো সেই সম্পর্কে আমরা কিন্তু একটা ধারণা পাবো। তো যাই হোক, প্রভাস ফ্যান যারা আছে তাদের কাছে এটা অনেক বড় একটা নিউজ এবং সত্যি বলতে আমিও অনেক এক্সাইটেড এই মুভিটাকে নিয়ে এবং প্রভাসের যে আপকামিং মুভিগুলো আছে প্রত্যেকটা মুভিকে নিয়ে আমি এক্সাইটেড, কারণ তার লাইন আপ সত্যি খুবই ভয়ঙ্কর, মারাত্মক লেভেলের। তো সেখান থেকে বলতে গেলে তিনি যে পরবর্তীতে মানে বক্স অফিসে আগুন লাগাবে, তো এইটা একদম নিশ্চিত থাকতে পারেন। তো দেখা যাক রাজা সাহেবের টিজারটা কেমন হয়, আমি অপেক্ষায় আছি। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।